এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য দুটো আইসক্রিম এনেছি।
কি? ও বাবা গো, এই গরমের মধ্যে আইসক্রিম!
এই দাঁড়া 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 দাঁড়া, আইসক্রিমে হাত দিবি না,
কি হলো? কেন, কি হয়েছে? তুমি তো আমার জন্যই এনেছো।
তোর জন্য এনেছি তো, একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
তুই আগে সুন্দর করে একটা নতুন গান শোনাবি, তারপর তোকে আইসক্রিম দুটো দিয়ে দেবো। গলে যাচ্ছে, তাড়াতাড়ি বল।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও বলছি। বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাখে বেঁধেছিলাম, ওগো লজ্জাবতী আমি রূপবতী, ওগো লজ্জাবতী রূপবতী তোমার বউ হব। ভালোবেসেছি যখন ডিশ ডিশ ডিশ, ভালোবেসেছি যখন ডিশ।
ওরে বাবা, অনেক সুন্দর অনেক সুন্দর। এই নে নে নে, দুটো আইসক্রিম খা।
দা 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 দা। হুম, দুটো আইসক্রিম, হুম, অনেক টেস্টি। ইয়ে ইয়ে, লেক করে লেক করে।
এই মিষ্টু, তুই না রোজ ললিপপ খেতে অনেক ভালোবাসিস, তাই দেখ আমি তোর জন্য একটা নয় দুটো নয় চার চারটে রোজ ললিপপ নিয়ে এসেছি।
কি হয়েছে? হ্যাঁ বাসি তো। ও মা গো, কি কাজে করতাম। এদিকে এসো, এদিকে এসো।
এই নে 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 নে।
উম, এটা নেবো না এটা নেবো?
আরে সবগুলোই তোর, তুই সবগুলোই নিবি।
সবগুলোই আমার।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি এইটা নেবো।
হ্যাঁ নে নে।
এ বাবা, এটা তো ফাঁকা, তুমি আমাকে ঠকালে। কি কাজে করতাম।
আরে কাঁদিস না, আরো তিনটে আছে।
আচ্ছা, তাহলে আমি এইটা নেবো।
ঠিক আছে নে।
এ বাবা, এটা তো ফাঁকা, তুমি আমাকে আবার ঠকালে।
আরে কাঁদিস না, আরো দুটো আছে তো।
ঠিক আছে, তাহলে এটা নিয়ে দেখি। এটা তো নাই।
আরে কাঁদিস না, ললিপপ বেশি খেতে নেই, দাঁতে পোকা লাগে, একটা খেলেই হবে। এই নে, এটার মধ্যে আছে নে।
ঠিক আছে, এটা তো মনে হয় সত্যিই আছে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা তো নাই, তুমি আমার আবার ঠকাচ্ছ।
এ মিষ্টিকে উল্লু বানায়া বাড়া মজা আয়া, ওরে বাবা, পালাই পালাই। কি ব্যাপার, বগলতলায় ছাতা নিয়ে মেয়েটা কে যাচ্ছে? ডাকি তো। ও মেয়ে, তুমি কে বগলতলায় ছাতা নিয়ে যাচ্ছ? এ বাবা, এ তো মিষ্টু।
হ্যাঁ,
এ রোদের মধ্যে ছাতা না মেলে বগলতলায় নিয়ে যাচ্ছিস কেন?
আরে মা, আমি যদি ছাতাটাকে মেলি ছাতাটা নষ্ট হয়ে যাবে না, তাই তো আমি ছাতাটা না মেলে।
উম ছাতা নষ্ট হয়ে যাবে। ওই তো টোটো এসছে, ওট ওট,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
চলো বাচ্চু, টাটা
শুধু এরাই নয়, ওইখানে স্নেহা আছে, পিঞ্চু আছে, রিয়া আছে, এখানে বাচ্চু আসছে, ওই দেখো ওই দাঁড়িয়ে পড়ছে বাচ্চু। এরা আর আসতে পারবে না, কারণ এখানে বাচ্চুর কাকিমা আছে, এখানে খুব মারে বাচ্চুর কাকিমা আর কাকিমার ছেলে।
বাচ্চু।
লা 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 লা, ওয়াও, বাদাম ভাজা কি যে করতাম। আমি তো বাদামের খোসাটা ছাড়িয়ে ফু দিয়ে খাবো।
হুম, বাদামের খোসা ছাড়িয়ে ফুরিয়ে খেতে তো অনেক টেস্টি। আমি ওই থালাটাই নিয়ে যাই, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু মিষ্টু, তোর কাছে তো অনেক খাবার, আমি এই বাদাম ভাজাটা খাবো।
কি হয়েছে? হ্যাঁ মা, মা, এই বাদাম ভাজাটা খেলে তোমার পা এসে যাবে।
ওরে বাবারে, পা দেশে যাবে নাকি? ওরে বাবা কি গন্ধ, খাবো না খাবো না খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই পটাটো চিপসটা খাই।
এই পটেটো চিপসটা খেলে তোমার পাতলা হাগা হবে।
ওরে বাবারে, পাতলা হাগা হবে, লেট্রিনে যেতে হবে বারবার।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, তাহলে থাক খাবো না। তাহলে আমি এই ললিপপটা খাই।
এই ললিপপটা খেলে তোমার ক্রিমি হবে।
ওরে বাবারে, কৃমি হবে, খাবো না, থাক থাক থাক। তাহলে আমি স্ট্রবেরি চকলেটটা খাই।
এই স্ট্রবেরি চকলেটটা খেলে তোমার সুগার হবে।
ওরে বাবা, সুগার হবে, থাক থাক, তাহলে খাবো না। তাহলে এই দুটো স্প্রে ক্যান্ডি খাবো আমি।
এই দুটো স্প্রে ক্যান্ডি খেলে তোমার গ্যাস হবে।
গ্যাস হবে নাকি?
হ্যাঁ,
থাক তাহলে খাবো না। তাহলে আমি এই চুপা চুপটা খাই।
এই চুপা চুপটা খেলে তোমার মাথা ব্যথা করবে।
মাথা ব্যথা করবে? ওরে বাবারে থাক।
হ্যাঁ,
এই মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিচ্ছিস না, তাহলে আমি কি খাবো?
কি? তোমার কিছুই খেতে হবে না, তুমি গিয়ে জল খাও।
কি আমি জল খাবো?
হ্যাঁ হ্যাঁ।
আর তুই সব খাবার খাবি? দাঁড়া হচ্ছে দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া।